আপনাদের বউ আছে?
আপনাদের বউ আছে?
কার কার একটু হাত তোলেন।
কার কার একটু বউ আছে?
বউ আছে? বউ আছে, আচ্ছা ঠিক আছে, মোটামুটি কিছু লোকের বউ আছে।
বউ আছে, আচ্ছা ঠিক আছে, মোটামুটি লোকের বউ আছে।
এবার শীতকালে যাদের বউ নাই খুব কষ্টে আছো, তারা একটু হাত তোলো।
এবার তাদের বউ নাই, তারা একটু হাত তোলে।
ইন্না লিল্লাহ ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আপনাদের কারো বউ নাই?
আপনাদের কারো বউ নাই?
এটা আমি বিশ্বাস করি না।
না, এটা
সত্যি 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 সত্যি। আহারে যুবক ভাইরা হাত নামাও। তোমাদের কষ্ট কেউ না বুঝলে আসিফ হুজুর একটু হলেও তোমাদের কষ্ট বোঝে বোঝে বোঝে। আমি একটা কথা আজকে বলতে চাই, আজকে যুবক যেহেতু দেখতে পাচ্ছি, আমি যদি পাঁচটা মিনিট যুবকদেরকে নিয়ে কথা না বলি তাফসির করার আগে আমার পেটের ভাত হজম হবে না, যুবকদের পেটের ভাতও হজম হবে না, ঠিক আছে?
আমি একটা কথা আজকে যুবক যেহেতু দেখতে পাচ্ছি, আমি যদি পাঁচ কথা না করার আগে হবে না,
আমি একটা কথা শুধু ডিক্লেয়ার দিতে চাই, আসলে বউ ছাড়া জীবনটা কোনো জীবন না যুবক ভাই।
আমি একটা কথা দিতে চাই, বউ ছাড়া
হ্যাঁ, জীবনে একটাই টার্গেট, একটাই মিশন, এখন সিঙ্গেল থাকার দিন শেষ, বিবাহিত হওয়ার দিন শুরু হয়ে যাবে।
একটাই টার্গেট, একটাই মিশন, এখন সিঙ্গেল থাকার দিন শেষ।
আমরা আর সিঙ্গেল থাকতে চাই না।
আমরা সিঙ্গেল থাকতে চাই না।
আপনি খুব খেয়াল করবেন, শীতকালে আপনি যতই কম্বল মুড়ি দেন ঠান্ডা লাগবে, যতই ল্যাপ মুড়ি দেন ঠান্ডা লাগবে।
খেয়াল শীতকালে আপনি যতই কম্বল মুড়ি দেন ঠান্ডা লাগবে, যতই ল্যাপ মুড়ি দেন ঠান্ডা লাগবে,
একমাত্র বউ ছাড়া যুবকদের শীত দূর হবে না। বউয়েরা, বউ লাগবে যুবকদের। আল্লাহ আমার প্রত্যেকটা যুবক ভাইদেরকে দিনদার নেককার বউ দিয়ে দিক, পড়া আমিন।
বউ লাগবে।
আমি যুবকদেরকে আজকে ফার্স্ট অ্যান্ড লাস্ট একটা গাইডলাইন দিব আমার বক্তব্যের শুরুতে।
আমি আজকে ফার্স্ট অ্যান্ড একটা গাইডলাইন দিব আমার বক্তব্যের শুরুতে,
আর দেরি কইরো না, এবার আল্লাহর ওয়াস্তে বিয়েটা করে নাও, আর দেরি করো না।
আর দেরি করো না, এবার আল্লাহ আর
মনে রেখো, আমি বলি আমি বলি মনে রেখো, চরিত্র রক্ষার জন্য বিয়ের চাইতে উত্তম আমল দুনিয়া তার দ্বিতীয় কিছুই হতে পারে না।
মনে রেখো, আমি বলি আমি বলি মনে রেখো, চরিত্র রক্ষার জন্য বিয়ের চাইতে উত্তম আমল হতে পারে না।
তুমি যদি দুইটা বছর বিয়েকে আটকে দাও, একটা বছর বিয়েকে আটকে দাও, শুধুমাত্র ধোকা খাওয়ার ভয়ে, শুধুমাত্র নষ্ট মেয়ে বিয়ে করবা কিনা সেই ভয়ে, বেটা তুমি যে দুইটা বছর বিয়ে ছাড়া থাকলা, তোমার চোখের যে গুনাহ হলো, তোমার যৌবনের যে গুনাহ হলো, তুমি যে পর্নোগ্রাফি দেখলা, হিন্দি গান দেখলা, রাস্তায় গায়রে মাহরামকে চোখ তুলে দেখলা, এটার বিচার তোমার কে করবে বলো?
দুইটা বছর বিয়েকে আটকে দাও, একটা বছর বিয়েকে আটকে দাও, শুধুমাত্র ধোকা খাওয়ার ভয়, শুধুমাত্র নষ্ট মেয়ে বিয়ে করবা কিনা সেই ভয়ে বেটা বিয়ে ছাড়া থাকলা, তোমার চোখের যে গুনাহ হলো, তোমার যৌবনের যে গুনাহ হলো, পর্নোগ্রাফি দেখলাম, গান দেখলাম, তোমাকে করবে বলো বলো,
বলো, এটার তো বিচার বড্ড ভয়ঙ্কর হবে।
ভয়ঙ্কর হবে।
অতএব কথা একটা, ধোকা দিলে দিক, ডাজন্ট ম্যাটার।
অতএব কথা একটা, ধোকা দিলে দিক, ডাজন্ট ম্যাটার, আমি ভয় পাই।
আমি মরদ মানুষ কার ধোকাকে ভয় পাই না যুবক ভাইরা, ঠিক কি না? আচ্ছা ধোকা খাবা সমস্যা নাই, পুরুষ মানুষ তো বিয়ে একটা নয় চারটা করা যায়।
আচ্ছা ধোকা খাবা সমস্যা নাই, একটা নয় চারটা করা যায়, একজন ধোকা দিবে আরেকটা আমি বিয়ে করবো, যতদিন বেঁচে আছি ভালো মেয়ে না পাওয়া পর্যন্ত বলে।
একজন ধোকা দিবে ওইটা বাদ, আর একটা আমি বিয়ে করব। যতদিন বেঁচে আছি ভালো মেয়ে না পাওয়া পর্যন্ত আমি স্থির হব না, ঠিক কিনা বলেন? অনেকের মাইন্ড লাগবে কথা শুনতে, বাট কথা এটাই বাস্তব।
অনেকের মাইন্ড লাগবে কথা শুনতে, কথা এটাই বাস্তব।
মনে রাখবেন, ধোকা একজন সৌভাগ্য মানুষই খায়, ধোকা একজন যার কপাল ভালো সে খায়।
মনে রাখবেন, ধোকা একজন সৌভাগ্য মানুষই খায়, ধোকা একজন কপাল ভালো সে খায়, কারণ ধোকা হচ্ছে আল্লাহর পক্ষ বিশাল বড় নিয়ামত।
কারণ ধোকা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে বিশাল বড় নিয়ামত। এই জন্য, কারণ ধোকার দ্বারাই আমরা বুঝতে পারি একমাত্র আল্লাহ ছাড়া আমাকে ভালো আর কেউ বাসতে পারে না।
এই জন্য কারণ ধোকার দ্বারাই আমরা বুঝতে পারি একমাত্র আল্লাহ ছাড়া আমাকে ভালোবাসতে পারে না।
আমার রবই আমার প্রকৃত বন্ধু, আমার রবই হচ্ছে আমার আসল কাছের সত্তা।
আমার রবই আমার প্রকৃত বন্ধু, আমার রবই হচ্ছে আমার আসল কাছের বেটা।
যত সিঙ্গেল থাকবা হায়াত নষ্ট হবে, তোমার এনজয়মেন্ট নষ্ট হয়ে যাবে যুবক ভাইরা, ঠিক কিনা?
যত সিঙ্গেল থাকবা হায়াত নষ্ট হবে, তোমার নষ্ট হয়ে যাবে।
আল্লাহ প্রত্যেকটা যুবককে সময় মতো চরিত্রবান মেয়ে দেখে বিয়ে করার তৌফিক দান করুক, পড়েন সবাই আমিন।
আল্লাহ সময় মতো চরিত্রবান মেয়ে দেখে বিয়ে করার আমিন।